বাংলাদেশে পাচারের আগে একটি গরু উদ্ধার করল বিএসএফ। মঙ্গলবার ভোর রাতে দক্ষিণ বড় হলদিবাড়ির ফিরিঙ্গিডাঙ্গা সীমান্ত এলাকা থেকে ওই গরুটিকে উদ্ধার করেন ডাঙ্গাপাড়া বিওপির বিএসএফ জওয়ানরা। উদ্ধার করা গরুটিকে হলদিবাড়ি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে।
তিস্তায় তলিয়ে যাওয়া বিদ্যালয় পুনর্গঠন সহ 20 দফা দাবিতে আজ মঙ্গলবার জলপাইগুড়ি সদর দক্ষিণ মণ্ডলের তিস্তা ভবনে সদর দক্ষিণ মণ্ডলের অবর বিদ্যালয় পরিদর্শকের কাছে স্মারকলিপি জমা দিল নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি।
7 দফা দাবিতে বিডিওকে স্মারকলিপি প্রদান করেও কোনো সদুত্তর না পাওয়ায় ভিবিডিসির কর্মীদের কর্মবিরতি ও অবস্থান বিক্ষোভ হলদিবাড়ি বিডিও অফিসের সামনে।
ভক্তিনগর অনুভব ওয়েলফেয়ার সোসাইটির ফাউন্ডার তথা সভাপতি রজত রায় সরকার নিজের জন্মদিনকে স্মরণীয় করে রাখতে মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে করলেন রক্তদান।
স্বচ্ছতা হি সেবা 2024-এর অঙ্গ হিসেবে মঙ্গলবার হলদিবাড়ি পৌরসভার তরফে স্বাস্থ্য শিবির ও হস্তশিল্প প্রদর্শনী কর্মসূচি অনুষ্ঠিত হল।
এবারে চলে আসছি খেলার খবরে। বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করল ভারত। চেন্নাইয়ে প্রথম টেস্ট জয় করার পর কানপুরেও দ্বিতীয় টেস্ট জয় ভারতের।
জোড়পাকড়ি স্বর্গীয় মরহুম সুফিয়ার রহমান চ্যাম্পিয়ন ও স্বর্গীয়া সুমিত্রা সাহা রানার্স 8 দলীয় পুরুষদের ফাইনালে পৌঁছল জীবনদীপ ফুটবল একাডেমি আলিপুরদুয়ার। আগামীকাল 4 দলীয় মহিলা ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় পরস্পর মুখোমুখি হবে ডিএসসি কুচবিহার বনাম Ghughudanga sports and cultural coaching centre.
Ashokbari সংগ্রামী সংঘের পরিচালনায় একদিবসীয় 4 দলীয় নকআউট টুর্নামেন্টের ফাইনালে আজ কলকাতার গয়েশপুর ফুটবল একাডেমিকে 1-0 গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হল কুচলিবাড়ি মহিলা ফুটবল একাডেমি।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।